আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে আলোচনা করব, অনেকের মোবাইলে দেখা যায় ইউটিউব চলে না। এই সমস্যা নিয়ে অনেকেই প্রবলেমে পড়েছেন, কিন্তু সমস্যার সমাধান হয় না। হ্যাঁ বন্ধুরা, এই সমস্যা কেউ সমাধান করতে পারবেও না, কারণ আপনার মোবাইল হয়তো অনেক পুরনো বা ওল্ড ভার্সন, এখন বর্তমান ভার্সনের সাথে মিলে না। ইউটিউব অ্যাপ প্রতিনিয়ত আপডেট হতে থাকে, তাই মোবাইলের সাথে মিলে না। এই কারণে আপনারা অনেকেই ইউটিউব দেখতে পারতেছেন না। এর সমাধান একটাই, আপনাকে নতুন নিয়মে ইউটিউব দেখতে হবে। এই কারণে আজকে আপনাদের জন্য এনেছি এমন এক অ্যাপের গল্প যেটা প্লে স্টোরে নেই, কিন্তু হাজার হাজার মানুষ ব্যবহার করেছে এই অ্যাপটা। ইউটিউব অ্যাপের মতো ফিল, তার নাম ভ্যানসিট। ভ্যানসিট হলো ইউটিউব এক মডিফাইড ভার্সন, যেখানে নেই কোনো অ্যাড, নেই কোনো অপ্রয়োজনীয় ফিচার, আর আছে প্রিমিয়াম ফিল, তাও একদম ফ্রি। ভ্যানসিট প্লে স্টোরে নেই, কারণ এটি ইউটিউবের অফিসিয়াল অ্যাপের একটি বদলানো ভার্সন। গুগল এটা বন্ধ করে দেয় 2022 সালে, কারণ এটা তাদের কপিরাইট নীতিমালা ভঙ্গ করেছিল। তাই শুধু এই অ্যাপটা কোথাও পাওয়া যায় না। বাট সতর্কবার্তা, হ্যাঁ বন্ধুরা, ফ্রি জিনিস ঝুঁকি থাকে। এপিকে ফাইল সঠিক জায়গা থেকে না নামালে ডিভাইস হ্যাক হতে পারে। আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, সেই চ্যানেল হ্যাক হতে পারে। তাই সবাইকে বলি, অফিসিয়াল অ্যাপ ছাড়া আপনি অন্য কোনো এপিকে ফাইল অ্যাপ ব্যবহার করবেন না, যাতে আপনার ক্ষতি হয়। আমি কাউকে এটা ব্যবহার করতে বলতেছি না, আমি কাউকে উৎসাহ দিচ্ছি না, শুধু জানাচ্ছি শিক্ষামূলক তথ্য। কাউকে আমি ভ্যানসিট অ্যাপ ব্যবহার করতে বলতেছি না। তবে সবাই এখন ইউটিউব প্রিমিয়াম অ্যাপ ব্যবহার করবেন, কারণ আপনারা সিকিউরিটি নিয়ে বেশি সচেতন থাকতে পারেন। সুতরাং আপনারা কি ভ্যানসিট অ্যাপ ব্যবহার করেছেন কি না কমেন্টে জানাবেন, কেমন অভিজ্ঞতা হলো তাও জানাবেন। এবং আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।